জাপানে মেট্রো ট্রেন ব্যবহার করতেই হবে, কাজে যাও, স্কুলে যাও বা কোথাও ঘুরতে যাও, সবখানেই। কিন্তু সমস্যা হলো, কথা বলার সময় কোন জাপানি বাক্য ব্যবহার করতে হবে তা আমরা অনেকেই জানি না। আজকে তোমার জন্য নিয়ে এসেছি সবচেয়ে দরকারি জাপানি বাক্যগুলো, যা তোমার জাপান জীবনকে সহজ করে দিবে এবং তোমার ট্রেন জার্নি হবে সহজ, আত্মবিশ্বাসী এবং ঝামেলামুক্ত। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক।
স্টেশনে সাধারণ কথাবার্তা। 駅はどこですか? Station কোথায়? ここは何駅ですか? এটি কোন স্টেশন? 切符売り場はどこですか? Ticket counter কোথায়? 改札はどこですか? Ticket gate কোথায়? 乗り換えはどこですか? Train বদলাবো কোথায়? この電車はどこに行きますか? এই ট্রেন কোথায় যায়? 次の電車は何時ですか? পরের ট্রেন কখন? 急行ですか？普通ですか? এটা এক্সপ্রেস নাকি লোকাল? 何番線ですか? কোন প্ল্যাটফর্ম? この電車で大丈夫ですか? এই ট্রেন ঠিক আছে তো? ホームはどこですか? Platform কোথায়?
トイレはどこですか? Toilet কোথায়? エレベーターありますか? Lift আছে? エスカレートどこ? Escalator কোথায়? 迷いました। পথ হারিয়েছি। 地図を見せてください। Map দেখান। ゆっくり話してください। আস্তে বলুন। 助けてください। সাহায্য করুন। ありがとう। ধন্যবাদ। 本当に助かりました। সত্যিই উপকার হল।
টিকিট কার্ড সংক্রান্ত বাক্য। 切符をください, একটি টিকিট দিন। Suica বা পাসমো আরিমাসকা? Suica বা পাসমো কার্ড আছে? チャージしたいです, recharge করতে চাই। チャージどこでできますか? Recharge কোথায় করব? 切符が出ません, ticket বের হচ্ছে না। 間違えて買いました, ভুল টিকিট কিনেছি। 払い戻しできますか? Refund হবে? このカード使えますか? এই কার্ড ব্যবহার হবে? 一日券ありますか? একদিনের টিকিট আছে? どの出口ですか? কোন এক্সিট? ここに行きたいです, আমি এখানে যেতে চাই। 学割ありますか? Student discount আছে? 切符なくしました, ticket হারিয়েছি। もう一回お願いします, আবার বলুন।
স্টেশনে সাহায্য চাইতে 英語わかりますか? ইংরেজি বুঝেন? 地下鉄の乗り方を教えてください। Metro ব্যবহার করতে শেখান। 間違えた電車に乗りました। ভুল ট্রেনে উঠেছি। 戻りたいです। ফিরে যেতে চাই। 手伝ってもらえますか? সাহায্য করবেন? 私は観光客です। আমি ট্যুরিস্ট। 地図ありますか? Map আছে?
この電車は止まりますか?
ট্রেন কি এখানে থামে? 別の出口ありますか? কোনো এক্সিট আছে? 急ぎです। তাড়াহুড়ো আছে। 乗り遅れました। Train miss করেছি। 写真撮ってもいいですか? ছবি তুলতে পারি? なくし物を探しています। হারানো জিনিস খুঁজছি। 警備員はどこ? Security কোথায়? ট্রেন সম্পর্কিত বাক্য। これは快速ですか? এটা কি এক্সপ্রেস? この席空いてますか? আসন খালি আছে? すみません、ここ座ってもいいですか? এই আসনে বসতে পারি? 荷物上に置いてもいいですか? Luggage উপরে রাখতে পারি? 次はどこですか? পরের স্টেশন কোনটা? この電車遅れています। এই ট্রেন দেরি করছে। 降ります। নামছি। ここで降りたいです। এখানে নামতে চাই। ドアに注意してください। দরজা থেকে সাবধান। 閉まります। দরজা বন্ধ হচ্ছে। 電車が来ます। Train আসছে। ホームから離れてください। প্ল্যাটফর্মের ধারে দাঁড়াবেন না। 車内での通話は禁止です। ট্রেনে ফোনে কথা বলা নিষিদ্ধ। 次で降ります। পরের স্টেশনে নামব। この線は混んでいます। এই লাইন ভিড়। 乗り換えはあちらです। Transfer ওই দিকে। 困っています। সমস্যা হয়েছে। 道を教えてください। পথটা শেখান। 遅延しています। দেরি হচ্ছে। জরুরি পরিস্থিতি। 助けてください। সাহায্য করুন। 具合が悪いです। শরীর খারাপ। 警察呼んでください। Police ডাকুন। 迷子になりました। পথ হারিয়েছি। 落としました। জিনিস পড়ে গেছে। 財布なくしました। Money bag হারিয়েছি। パスポートがありません। Passport নেই। 緊急です। জরুরি। ここ危ないです। এখানে বিপদ। 駅員さん呼んでください। Staff বা স্টেশন কর্মী ডাকুন। 具合悪い人います। কেউ অসুস্থ। 止めてください। থামান।
ইশাগা হিৎসুইয়ো দেশ, ডাক্তার দরকার। ইশাগা হিৎসুয়ো দেশ, ডাক্তার দরকার। বারিয়া ফুরিদেগুচিওয়া দোকো দেশকা? হুইল চেয়ার এক্সিট কোথায়? এরে বেতা সুকাই তাই দেশ, লিফট ব্যবহার করতে চাই। দেন সাগা তোমারই মাসিতা, ট্রেন থেমে গেছে। জিকোগা আরিমাসিতা, দুর্ঘটনা ঘটেছে। কিউ কিউ শা ওনিগাইশিমাস, অ্যাম্বুলেন্স ডাকুন। ওতোশিমোনো দেশকা, এটা কি হারানো জিনিস? কাকারি ইন্নি ওয়াতাশিমাস, স্টাফকে দেব। অতিরিক্ত দরকারি বাক্য। ওয়াতাশিওয়া গাইকোকুজিন দেশ, আমি বিদেশি। এগো দেকিমাসকা, ইংরেজি পারেন? ইউক্কুরি হানাশিতে কুদাসাই, আসতে বলুন। শাসিন মিশেতে মো ই দেশকা, ছবি দেখাতে পারি? কোকোদে মাচিবাস, এখানে অপেক্ষা করব। ঈশ্বনি ইত্তে মোরায়ে মাসকা, কি আমার সাথে যাবেন? গুগুরুমাপ্পু মিতে ইমাস, গুগল ম্যাপ দেখে যাচ্ছি। কোনো দেগুচি আত্তে ইমাসকা, এই এক্সিট কি সঠিক? আরিগাতো গোজাইমাস, ধন্যবাদ। তাসুকারি মাসিতা, অনেক সাহায্য হল।
তো আজকের ভিডিওতে তুমি শিখলে জাপানে ট্রেনে চলাফেরা করতে সবচেয়ে জরুরি একশোটি বাক্য, যা তোমার জাপান জীবনকে আরো সহজ করে তুলবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, যদি নতুন হয়ে থাক তাহলে ফলো করে রাখ, আর কমেন্টে জানিয়ে দাও পরের ভিডিওতে কোনো টপিক চাও। আরিগাতো গোজাইমাস, ধন্যবাদ।